ফুটবল একাদশের অনুকূলে আসমা সোনিয়া এ যাত্রায় এগারো নম্বর জার্সি খেলে সোনিয়া ওনার চেষ্টা করেছিলেন আক্রমণে মিথিলা রাজশাহী এদিকে অন্তরা হাজার দূরপাল্লা শট একেবারে চমৎকার প্রথম ধাপে কিন্তু পরাস্ত হয়েছিলেন গোলকিপার লিজা। দ্বিতীয় প্রচেষ্টায় কিন্তু চমৎকার ভাবে তার বিশ্বস্ত বুকের সাথে বলটা আগলে নিয়েছেন। এই যাত্রায় বড় লম্বা করে বাড়িয়েছেন করবার জন্য বাড়িয়েছেন মন্তনা মুরালি। সরাসরি তারকা ফুটবলার মন্তনা মুরালি বিশ নম্বর জার্সিধারী খেলোয়াড় সিরাজগঞ্জের হয়ে তিনি আজকে ডিফেন্ডারের দায়িত্ব পালন। আবার মন্তনা মুরালি অন্ত করে ঢেলে দিয়েছেন অন্তরা ঢাকা বিকেএসপির এই খেলোয়াড়। আবার মন্তনা মুরালি দলের পক্ষে বাড়িয়েছিলেন এই কল্পনার উদ্দেশ্যে আবারও কিন্তু প্রতিপক্ষের সীমানায় সোনিয়া বাম্পায়ে অসাধারণ বাড়িয়েছিলেন আসমা দশ নম্বর জার্সিতে খেলোয়াড়। এদিকে বাম্পায়ে পাপিয়া তেরো নম্বর জার্সিতে খেলোয়াড় কিন্তু পক্ষের সীমানায় ন নম্বর জার্সিধারী খেলোয়াড় যথারীতি ফরিদ মন্তনা মোরালি। আবার কাউন্টার অ্যাটাক মিথিলা রাজশাহী নারী ফুটবলের সাহেলা দশ নম্বর জার্সিধারী খেলোয়াড় অত্যন্ত ক্ষুদে খেলোয়াড় বাড়িয়েছেন আবারও মিথিলার উদ্দেশ্যে বিপদ সীমানার মধ্যে প্রবেশ করেছিলেন। ওদিকে সোনিয়া আবারও কাউন্টার অ্যাটাক অন্তরা বাড়িয়েছেন ছয় নম্বর জার্সিধারী খেলোয়াড় যথারীতি ফোয়ার্ড। চাই সেটা কিন্তু সম্ভব হয়নি। এখনো কিন্তু উভয় দলই গোল শূন্য নিয়ে আক্রমণ শানাচ্ছেন। আবারও গোলে সতীর্থের প্রথম দেখে শুনে বাড়িয়েছেন সেন্টার সার্কেলে বল ছ নম্বর জার্সিধারী খেলোয়াড় ফোয়ার্ড কল্পনা নয় নম্বর জার্সিধারী খেলোয়াড় ডান প্রান্ততে। এবং অসংখ্য অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি আজকের এই ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে আজকের এই ফাইনাল খেলায় যারা শত ব্যস্ততার থাকার কারণে আমাদের সাথে যুক্ত হয়েছেন, মঞ্চে বসে মঞ্চ আলোকিত করেছেন উল্লাপাড়া পৌর মেয়র জনাব বেলাল হোসেন, মঞ্চে উপস্থিত জনাব ওবায়দুল ইসলাম খান মাহবুব, মঞ্চে উপস্থিত নিক্সন কুমার আমিন, মঞ্চে উপস্থিত ইকরামুল হাসান শিবলু।